ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে রাম আর কৃষ্ণ অবতারকে নিয়েই আমাদের উৎসাহ বেশি। এর কারণ বোঝা খুব একটা কঠিন নয়। অত্যন্ত জনপ্রিয় দুই মহাকাব্যের নায়ক এই দুই অবতার। তুলনায় অন্যান্য সাত অবতার সম্বন্ধে আমাদের জ্ঞান বেশ কম। দশ অবতারকে এই মুহূর্তে হিসাবের বাইরে রাখছি, কারণ তার এখনও আবির্ভাবই হয়নি। তবে যদিও তাকে নিয়ে অলরেডি একটা সিনেমা হয়ে গেছে, কিন্তু সেটা বোঝা গেছে কি যায়নি সেটা বড় কথা নয়, বড় কথা হয়েছে সিনেমাটা হয়েছে। তবে তাদের কাহিনীও চিত্তাকর্ষক নয়। আজকে বরাহ অবতার সম্পর্কে একটু খোঁজখবর নেওয়া যাক, যিনি বিষ্ণুর দশ অবতারের মধ্যে ব্যাটিং অর্ডারে তৃতীয় নম্বরে রয়েছেন। শুরুটা মোটামুটি ফর্মুলায় বাঁধা। হিরণ্যাক্ষ নামের এক অসুর ব্রহ্মার তপস্যা আরম্ভ করল। শেষে বাধ্য হয়ে ব্রহ্মা এমন বর দিলেন যার প্রভাবে হিরণ্যাক্ষ মোটামুটি দেবতা, মানুষ, পশুদের কাছে অপরাজেয় হয়ে উঠল। আমার একটা কথা কিছুতেই মাথায় ঢোকে না, কেন যে ওনারা এমন বর দিতে বাধ্য হন কে জানে। ভগবান বিষ্ণু কিন্তু এই বর দেওয়ার ব্যাপারে বেশ হাত চাপা। সে যাই হোক, ব্রহ্মদেবের বর পেয়ে হিরণ্যাক্ষ শুরু করলো তার আসল রূপ, অর্থাৎ যাত্রাপালার অসুরদের মতন হু হু হা হা করে হট্ট হাসি হেসে প্রথমে যে কাজটি করলো, যা সব অসুরেরাই বর পেয়ে করে থাকে, ইন্দ্রকে তার দলবল সমেত স্বর্গ থেকে তাড়িয়ে দিল। বেচারি দেবতারা পৃথিবীর পাহাড় পর্বতে লুকিয়ে লুকিয়ে বেড়াতে লাগলো অসুরদের দৌরাত্ম্যে। কাজ না থাকলে যা হয়। তবে খই ভাজার পরিবর্তে হিরণ্যাক্ষ ঠিক করলো এবার পৃথিবীটাকেই সমুদ্রে ডুবিয়ে দেওয়া যাক। ঘটনা দেখে এবং নিজের কীর্তিতে সম্ভবত গিল্ট ফিল্টিং করে ব্রহ্মা বিষ্ণুর ধ্যান শুরু করলেন। আর সেই ধ্যানের সময় ওনার নাক থেকে টুক করে ঝরে পড়ল একটা ছোট্ট শূকরছানা। ইনিই আমাদের গল্পের নায়ক। সুতরাং ব্রহ্মাকেই বরাহ অবতারের স্রষ্টা হিসাবে ধরে নিতে হবে। জন্মেই সেই শূকরছানা ব্রেকিং নিউজ দেখে পৃথিবী উদ্ধারের জন্য সমুদ্রের গভীরে যাত্রা করলেন। ওদিকে হিরণ্যাক্ষ বরুণদেবকে গিয়ে কুস্তিতে চ্যালেঞ্জ করায় বরুণদেব এই ব্যাপারে উৎসাহ না দেখিয়ে বললেন, না হে, ওসব ধস্তাধস্তি আমার দ্বারা পোষাবে না, তুমি বরং বিষ্ণুর সঙ্গে লড়াই করো গিয়ে। উনি এখন শূকরের রূপ ধরে সমুদ্রের তলায় পৃথিবী উদ্ধারে ব্যস্ত।
খবর পেয়ে হিরণ্যাক্ষ ছুটল সমুদ্রের তলায়। বাস্তবিকই বরাহরূপী বিষ্ণু পৃথিবী উদ্ধারে ব্যস্ত। হিরণ্যাক্ষ ওনাকে যুদ্ধে চ্যালেঞ্জ করলে উনি তাকে বেশি গুরুত্ব পুরুত্ব দিলেন না এবং পৃথিবী উদ্ধারেই মনোযোগ দিলেন। পৃথিবীকে নিরাপদ জায়গায় স্থাপনা করার পর হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ আরম্ভ করলেন বরাহরূপী বিষ্ণু। প্রথম প্রথম খুব লড়লেও শেষে বরাহের দাঁতে মৃত্যু ঘটল হিরণ্যাক্ষের। বেশিরভাগ পুরাণে এই অবতারের কাহিনীটুকুই আছে, কিন্তু অন্যান্য পুরাণ ঘেঁটে আরও দুটো চিত্তাকর্ষক গল্প পাওয়া যায়। এর মধ্যে প্রথমটা বরাহ পুরাণে আছে। বরাহ অবতারের কাজ মিটে গেলে ভগবান বিষ্ণু এই পৃথিবীতেই এক বরাহীর সঙ্গে বিয়ে করে ঘর সংসার পেতে বাস করতে লাগলেন। ক্রমে ক্রমে তাদের তিনটে সন্তান হলো। দেবতারা দেখলেন এ তো মহাবিপদ, শেষে বরাহরূপেই না বিষ্ণু পৃথিবীতে পার্মানেন্টলি থেকে যায়। এবার তারা শিবের শরণাপন্ন হলেন। মহাদেব এসে বিষ্ণুকে বোঝাতে গেলে নাকি প্রথমে ঘোত ঘোত শব্দে মহাদেবকে আক্রমণ করেন বরাহরূপী বিষ্ণু। সে যাই হোক, শেষে মহাদেব বরাহ আর বরাহীর শরীর নষ্ট করে দিলে বিষ্ণু শিবের পিছু পিছু আবার নিজের বৈকুণ্ঠধামে ফিরে যান। বরাহীর সঙ্গে শ্রী বিষ্ণুর প্রণয় কাহিনী শুনে মা লক্ষ্মীর কি প্রতিক্রিয়া হয়েছিল সে ব্যাপারে অবশ্য পুরাণে কিছু লেখা নেই। শিব পুরাণে আবার অন্য এক কাহিনী রয়েছে বরাহরূপী ভগবান বিষ্ণুর। ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে একবার জোর তর্ক বাঁধল দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ। অবশেষে থার্ড আম্পায়ার শিবের শরণাপন্ন হলেন দুজনে। ঠিক হলো শিবলিঙ্গের শুরু আর শেষ অবধি যে দেবতা আগে পৌঁছাতে পারবেন তাকেই জয়ী করা হবে। শ্বেত হংসের রূপ ধরে ব্রহ্মা উড়ে চললেন আকাশের দিকে। বরাহের রূপ ধরে বিষ্ণু মাটি খুঁড়তে লাগলেন শিবলিঙ্গের মূলে পৌঁছানোর উদ্দেশ্যে। কিন্তু দুজনেই খাটনি সার হলো। শিবলিঙ্গের আদি অন্ত কোনোটাই খুঁজে পেলেন না ব্রহ্মা আর বিষ্ণু। আর তখনই গম গম করে আকাশবাণী হলো, ব্রহ্মা বা বিষ্ণু দুজনের মধ্যে কেউই শ্রেষ্ঠ নন, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মহাদেব। এর জন্যই তাকে দেবাদিদেব মহাদেব বলা হয়।
এই জন্যই কথায় আছে, নিজেদের মধ্যে ঝগড়া করলে তৃতীয় পক্ষের লাভ হয়। এর উদাহরণ ভারতের ইতিহাসেও কিছু কম নেই। অবশ্য বিষ্ণু পুরাণে বা ভাগবতে এই প্রশ্নেরই সম্পূর্ণ অন্য সমাধান আছে। সেটা কি বুদ্ধিমান পাঠকরা ঠিক আন্দাজ করতে পেরেছে। আমাদের পুরাণের গল্পগুলির এই একটা চমৎকার দিক, তুমি যাই প্রমাণ করতে চাও তার সমর্থনে কয়েকটি কাহিনী ঠিক পেয়ে যাবে। এখন সমস্যা হচ্ছে কিছু মানুষ এর মধ্যে একটাকে ধরে নিজের দেবতাকে শ্রেষ্ঠ প্রমাণ করতে উঠে পড়ে লেগে। আর এক কাহিনীতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন প্রধান দেবতাকেই শিশু বানিয়ে মহাসতী অনুসূয়া বেশ কিছুদিন আটকে রেখেছিলেন। পাঠকদের স্মরণ থাকবে ইনি রকচটা দুর্বাসা মুনির মা আর অত্রিমুনির স্ত্রী। শেষে এই ত্রিদেবের স্ত্রীরা এসে অনুনয় বিনয় করে তাদের উদ্ধার করেন। এই কাহিনীর মূল উদ্দেশ্য ছিল মহিলাদের মধ্যে পতিভক্তির প্রসার ঘটানো। উদ্দেশ্য শুভ, কিন্তু দুঃখের কথা এই যে মেসেজটা আজকের যুগের পক্ষে তেমন গ্রহণযোগ্য নয়। শুরু করেছিলাম বরাহ অবতার দিয়ে, শেষটাও ওনাকে দিয়েই করব। আমাদের প্রথম তিন অবতার হচ্ছেন মৎস্য, কূর্ম, বরাহ। এরপর আসবেন নৃসিংহ এবং বামন। ডারউইনের বিবর্তনবাদ হিসাবে মানুষ সৃষ্টির আগে প্রাণীদের জন্মও নাকি মোটামুটি এই ক্রমেই। প্রথমে মাছ মানে জলচর, তারপর কচ্ছপ মানে উভচর, তারপর শূকর মানে চতুষ্পদ স্থলচর, তারপর নরসিংহ, চতুষ্পদ স্থলচর থেকে ক্রমে দ্বিপদ মানুষ রূপে সৃষ্টি। এমনকি কিছুদিন আগে হোমো ফ্লোরেসিয়েন্সিস নামে এমন বামন আকৃতির মানুষের খোঁজ নাকি পাওয়া গেছে। এদের ডাকনাম দেওয়া হয়েছে হবিট, যারা আধুনিক মানুষের পদার্পণের আগে ইন্দোনেশিয়ায় বসবাস করত। অবিশ্বাসীরা ব্যাপারটাকে কাকতালীয় বলে উড়িয়ে দিতে চাইলেও অনেকের মতে এটা আমাদের পূর্বপুরুষদের বিচক্ষণতার আরও একটি প্রমাণ।
তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলে সবার আগে এই জাতীয় ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। প্রণাম।